দেশের পরিস্থিতি কিন্তু এখন অনেকটাই স্বাভাবিক। মগো ছাত্র ভাই বোনেরা কিন্তু দেশের লইগ্যা অনেক ভালো ভালো কাজ করতে আছে। হ্যাগো লইগ্যা কিন্তু মন থেকে অনেক বেশি শ্রদ্ধা আর ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। যেহেতু এই দেশের অবস্থা ভালো আসলে না, হের লইগে কিন্তু এই রকমের রেগুলার ভিডিও দেওয়া হয় নাই। ভাবলাম এখন হইতে রেগুলার ভিডিও দেওয়া শুরু করবো, কারণ যে যে কাজ করে সেইটাই কিন্তু হের কাজ। আপনারা অনেকেই কইতে পারেন, "আপা, এই পরিস্থিতিতে আপনি এই রকমের ভিডিও ছাড়েন।" আসলে যে যে কাজ করে হ্যাঁ তো সেই কাজ করতেই হইবে কন। আর এই জায়গায় এইটা কিন্তু মগো বরিশালে এই মামার স্পেশাল মুড়ি মাহা। আর স্পেশাল মুড়ি মাহার কারণ কি জানেন? উনি এই স্পেশাল মুড়ির মধ্যে মুরগির গিলা, কলজা, এবার আবার নরুলি, মাথা মোতা দিয়ে এই যে পাওয়া যায়, সেগুলো দিয়ে রাইন্দা একটা বড় বড় আলু দিয়ে, সেই দিয়ে রাইন্দা হে কিন্তু এই ঝালমুড়িটা বানায়, খাইতে কিন্তু অনেক টেস্ট হয়। তাই অনেকে কিন্তু এই ঝালমুড়িটার দাম যদি গিরা কলজের দেনে, হলে কিন্তু 40 টাকা রাখে। আর যারা হইলে হুদা একটু ঝোল আলু দিয়ে খাইবে, হ্যাঁ কোথায় 20 টাকা রাখে। যে যেরকমের খাইতে চায়, হ্যাঁ কিন্তু সেই রকমেরই দেয়। আবার কিন্তু ছোলা বুটও আছে এদিকে, কিন্তু ওই যে হ্যাঁ এই মামার বউ কিন্তু এদিকে ভাজতে কিন্তু অনেক হেল্প করে, মানে হে কিন্তু এই ভাজা পোড়ার বিষয়টা হে দেয়। এই যে কিন্তু ওই যে ফুলকপি আছে, ফুলকপির চপ বানাইতে আছে, অনেক পদের চপ আছে কিন্তু এই জায়গায় মামার। যারা যারা এই মামার এইখানে আইয়ে চপ খাইতেছেন বা এই স্পেশাল মুড়ি মাহাটা খাইতেছেন, হ্যাঁ আইতে পারেন। লোকেশন হইলে ফকিরবাড়ি রোড, রাখাল বাবুর পুষ্কুনির পাড়। যে কেউ ধরে কইলেই কিন্তু এই জায়গায় লইয়াইতে পারবে। আর ওনারটা এই জায়গায় কিন্তু বরিশাল ছাড়া অন্য অন্য হানের মানেও কিন্তু খাইছে, অনেক দূর দূর দিয়ে আইয়া কিন্তু এই মামার এইখানের ইটা খায়, মুড়ি মাহাটা। আর দেখছেন রান্দাটা কত, মানে দেখেই মনে হইতেছে কতটা লোভনীয়, আসলে খাইতেও কিন্তু ঠিক অতটাই মজা। এইপরে এই পার্সেল দেওয়ার পরে এইপরে এই এখন মোরা চাইছি মগোটা দিতে আছে। আর এই মামার দোকানে কিন্তু হুদা ঝালমুড়ি না, অনেক ধরনের পেঁয়াজু পাওয়া যায়, পটলের চপ পাওয়া যায়, এইবার রসুনের চপ পাওয়া যায়, মানে অনেক ধরনের খাওন আছে। এই দেখছেন এই ধনিয়া পাতার চপ, এই যে বড় বড় ডান্ডিওয়ালা ওই শাকের, দেখছেন ওই শাকের চপ। আর এই ধনিয়া পাতার চপটাও কিন্তু অনেক মজা আছে, বাইগুনের চপ আছে, মুই একটা পটলের চপ খাইতে আছি এদিকে। এই ভাজা পোড়া দেখলে কেন না লোভ সামলান যায় কন তো আম্মেরা। এইপরে এই যে মগো মুড়ি মাহাটা হইয়ে গেছে, এইপরে এইটা এখন খামু। আসলে দেখতে যতটা মানে সুন্দর না দেখায়, এর থেকে খাইতে কিন্তু আরো বেশি মজা লাগছে। বরিশালের মানুষ কেরা কেরা এই মামার মানে এই ঝালমুড়ি মাহাটা খাইছেন গিরে কলজে দিয়ে, হেরা কিন্তু কমেন্টস করিয়া জানাইয়েন। আর দেশের ভাই বোনেরা কিন্তু কোটা আন্দোলন করিয়া কিন্তু পালাইয়ে যায় না, দেশটা স্বাধীনও করছে হেরা, এখন দেশটা রক্ষাও করতে আছে হেরা কিন্তু। হেরা কিন্তু দেশের লেগে অনেক কাজ করতে আছে। এই যে ট্রাফিক পুলিশের কাজগুলোও কিন্তু হেরা করতে আছে।
মানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজও কিন্তু হেরা করতে আছে। আসলে ছাত্র ভাই বোনেরাই কিন্তু পারবে আবার নতুন করে দেশটারে সাজাইয়ে গোছাইয়ে সুন্দর করিয়ে রাখতে। সবাই ছাত্র ভাই বোনের লগে বেশি বেশি দোয়া করবেন। রাস্তায় নামলে এই দৃশ্যগুলো দেখলে মোর কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে রাস্তায় নামলে এই জায়গায় জায়গায় মোড়ে মোড়ে দেখা যায় ছাত্র ভাই বোনেরা ট্রাফিকের কাজ করতে আছে, অনেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আছে, অনেক কাজগুলো করতে আছে। হেরা হেরা কিন্তু নতুন করে দেশটা গড়িয়া দেখাই দিতে আছে যে চাইলে কিন্তু দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা সম্ভব। আর এদিকে কিন্তু মুই ঝালমুড়ি খাইতে আছি, দেখছেন এই ঝালমুড়িটা এত মজা হইছে, হ্যাঁ কি কম, কিন্তু ওনরা আবার ম্যাগি মশলা একটু বেশি দিয়ে হেলাইছে। আজকে ঝালমুড়িটা হালকা একটু টক টক লাগে, যেটা সত্যি কথা। এবার মামারে কইছি, মামা বাসি দিয়েছেন নাকি, যে হালকা একটু টক টক লাগে? কয় না মামা, ম্যাগি মশলাটা একটু বেশি পড়ে গেছে, সেইতে একটু টক টক লাগে। আসলে মুই তো আর ফুড ব্লগার না, মুই যেটা সত্যি সেইটাই কম। যারা ফুড ব্লগার হেরা কিন্তু অনেক কিছু মানে রিভিউ দেওয়ার লাগে খারাপ, মানে ভালো না হইলেও ভালো কয়। আসলে সেটা কিন্তু ঠিক না। মানুষের অনেকে ফুড ব্লগিং দেখে কিন্তু সেই দোকানে খাইতে যায় বা সেই জায়গায় খাইতে যায়, যদি খাবারটা ভালো না হওয়ার পরেও যদি কয় ভালো হইছে, মানুষজন যাইয়ে কিন্তু সেই জায়গায় ঠগে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার হয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।